Bobby Hakim ই মুসলমান না, হাফ হিন্দু হাফ মুসলমান। আমি বলছি, উনি প্রমাণ করুন তো যে উনি ফুল মুসলমান। তো উনি আবার কি বলবেন মুসলমানদের সম্বন্ধে?
আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো উনি নিজে অনেক বেশি শক্তিশালী। আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না। যে লোকদের 50,000 টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায়, তো ওনাকেও 2 লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে। সেটা ও Bobby Hakim এর ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা Kalyan Banerjee র ক্ষেত্রে। সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটির ইয়ে, যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোঅর্ডিনেটর হয়েছে। তো এটাই আমাদের দুর্ভাগ্য, Murshidabad জেলার ভোটারদেরও দুর্ভাগ্য।
বলছি করছেন
না, আমি দলের ভাবমূর্তি কোনো জায়গায় ক্ষুণ্ণ হয়নি বা নষ্ট হয়নি। আমি বলছি কতিপয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে। তারা সময় আসলেই যোগ্য জবাব হবে।
তারা কি ঘিরে রেখেছে মুখ্যমন্ত্রীকে?
না না, ব্ল্যাকমেলিং হচ্ছে
হ্যাঁ,
তারা কি মুখ্যমন্ত্রীকে ঘিরে রেখেছে যাতে আপনাদের মতো নেতারা না আসতে
এটা।
এতটা নিচে নামতে চাইছে না, কারণ আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি কাদের জন্য?
পারে?
যারা শৃঙ্খলার বাঁধনের মধ্যে যাদের রাখা হবে তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি ইয়ে করে, ভঙ্গ করে, তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে হয়।
এই হুমায়ুন দা, এদিকে। হ্যাঁ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে Humayun Kabir কথা বলার কেউ নেই। Bobby Hakim বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল, ফর্ম বি দিয়েছিল, আমরা মানুষ ভোট দিয়েছে, আমরা জিতে গিয়েছি। তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই। তো আমি এখনই কিছু বলবো না দাদা, 26-এর ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন। আমি এইটুকু বলছি, আমি দমাবার পাত্র নয়, আমি ঘরে ঢুকে যাওয়ার লোক না। আমি রাজনৈতিক ময়দানেই থাকবো এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে, আমিও মানি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা স্বার্থন্বেষীরা বসে আছে তারা কতদিন টিকে থাকবে সেটা দেখতে পাবে।
আচ্ছা।
কিছু লোক চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনে তাকে নাম্বার 2 বানিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া Trinamool Congress এর চেয়ারপারসন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার 2 করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন, তার যে যোগ্য উত্তরসূরি, সেটা তো প্রমাণিত। কিন্তু এক শ্রেণীর লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না।